আমরা মূলত আজকে কদমতলা বাজারের ব্যবসায়ী সমিতি এবং ত্রিপুরা লইয়ারস অ্যাসোসিয়েশন ফর জাস্টিস এর তরফ থেকে, দুটি সংগঠনের তরফ থেকে আজকে আমরা ডেপুটেশনে এসেছি। মূলত কদমতলা ত্রিপুরার ইতিহাসে একটা কালো দাগ। ত্রিপুরার ইতিহাসে এত বড় সাম্প্রদায়িক, হ্যাঁ, মানে হিংসার ঘটনা আর ঘটেনি। তো আমরা ম্যাডাম, ডিএম ম্যাডামের কাছে এটাই বলেছি যে এই যে কালো দাগ, কালো ইতিহাসটা তৈরি হয়েছে, হ্যাঁ, সেখানে যে ঘটনাগুলি ঘটেছে তার নিবিড় এবং পূর্ণাঙ্গ তদন্ত দরকার। কারণ যে ক্ষতিপূরণ ত্রিপুরা lynching and mob violence স্কিমে, হ্যাঁ, যে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, এই ক্ষতিপূরণ অপর্যাপ্ত এবং খুবই কম। 80 জনের ব্যবসায়ীর উপরে তাদের সম্পূর্ণ লোকসান হয়েছে, ফুল ড্যামেজ হয়েছে। হ্যাঁ, দোকানপাট লুট হয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, দুষ্কৃতীরা এটা করেছে পরিকল্পনা মাফিক। কিন্তু পরিবারগুলো এবং ওই ব্যবসায়ীরা অত্যন্ত কম ক্ষতিপূরণ পেয়েছে। ব্যবসায়ীরা যারা ধ্বংস হয়ে গেছে, তাদের বিভিন্ন ধরনের ঋণ আছে, এই ঋণ মকুব করতে হবে সরকারকে এবং স্বল্প সুদে ঋণ দিতে হবে। এবং আপনারা জানেন, একজন পরিচিত ব্যবসায়ী আলফেসানি আহমদ পুলিশের গুলিতে তার মৃত্যু হয় এবং সানজিদ আহমেদ চৌধুরী এবং বিল্লাল উদ্দিন, এই দুজনের পায়ে গুলি লাগে। প্রথম সিজিএম কোর্টে পুলিশ বলেছে যে গুলিতেই তারা আহত হয়েছে এবং মৃত হয়েছে, যদিও পুলিশ বলেছিল যে তখন এটা মিসক্রিয়েন্টদের গুলিতে হয়েছে। হ্যাঁ, কিন্তু এখন পোস্টমর্টেম রিপোর্টে সবটাই গায়েব করে দেওয়া হয়েছে। এখন বলছে ব্লান্ট উইপন, মানে শার্প উইপনের দ্বারা, শার্প একটা অস্ত্রের দ্বারা তার মৃত্যু হয়েছে। কাজে আমরা বলছি, আমরা এখন জুডিশিয়াল এনকোয়ারি চাই, impartial judicial enquiry, minimum district জাজ বা হাইকোর্টের জাজকে দিয়ে কদমতলার এই যে ফায়ারিংয়ের ঘটনা এবং আলফেসানি আহমেদের মৃত্যু এবং দুজনের আহত হওয়ার ঘটনা, এটার পূর্ণাঙ্গ বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং সমস্ত হিংসার ঘটনাটা একজন হাইকোর্ট অথবা ডিস্ট্রিক্ট জাজকে দিয়ে, হ্যাঁ, কমিশন বসিয়ে এটা করা উচিত। তৃতীয়ত আমরা বলছি, মিনিমাম 50 লক্ষ টাকা আলফেসানির পরিবারকে সহায়তা দিতে হবে। 4 লক্ষ টাকা এটা খুবই কম। থার্ড, আমরা বলছি যে ত্রিপুরায় একটা কনভেনশনাল রুলস আছে যে যদি হিংসায়, কমিউনাল হিংসায় কারোর মৃত্যু হয়, সেই পরিবারকে একটা সরকারি চাকুরি দেওয়া। কাজে আলফেসানি আহমদের পরিবারে একটা সরকারি চাকুরি দিতে হবে এবং আহতদের সম্পূর্ণভাবে তাদের চিকিৎসার দায়ভার সরকারকে নিতে হবে। এগুলো নেওয়া হয়নি এবং তারা কোনো ক্ষতিপূরণ পায়নি, তাদের ক্ষতিপূরণ দিতে হবে। এবং আমরা পাশাপাশি এটা দাবি করেছি যে এছাড়া সমগ্রভাবে যাদের ক্ষতি হয়েছে, বিশেষ করে সাত থেকে আটটা বাড়ি সম্পূর্ণভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, এই বাড়ি ঘরের যারা জ্বালিয়ে দেওয়া হয়েছে, এই বাড়িঘরগুলোও ক্ষতিপূরণ খুবই কম পেয়েছে, তাদেরকেও সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে। হ্যাঁ, এই সাত দফা দাবি আজকে আমরা পেশ করেছি ম্যাডাম। হ্যাঁ, একটা, হ্যাঁ, আর আরেকটা দাবি, সেটা হচ্ছে মসজিদ। বাজারের মসজিদটা সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা বলেছি যে মানুষের মন থেকে যে আঘাত, এই আঘাতটা দূর করার জন্য প্রশাসনকে অত্যন্ত সবিনয়ের সাথে এই মসজিদটা পুনর্নির্মাণ করে দেওয়ার প্রকল্প গ্রহণ করা উচিত।
আচ্ছা, ম্যাডাম আপনাদের কি বলেছেন?
স্বীকার করেছেন। স্বীকার করে তিনি বলেছেন যে ডিসিএম বা এসডিএম এর তরফ থেকে একটা এনকোয়ারি করা হয়েছিল কার কি পরিমাণ লোকসান হয়েছে। সেই এনকোয়ারিতে কার কত লোকসান হয়েছে সেই অনুপাতেও ক্ষতিপূরণ দেওয়া হয়নি। আমরা বলেছি যে বহু ব্যবসায়ীর জিএসটি তার ইনভয়েস আছে, হ্যাঁ, তার বিভিন্ন ধরনের ইনভয়েস আছে জিএসটি সংক্রান্ত। কাজে ওই সময়ে তার দোকানে, যেহেতু এটা উৎসবের সময়, সবচেয়ে বড় উৎসবের সময়, কাজে ওইখানে ওই সময়ে তার সমস্ত কেনাকাটার সমস্ত ভাউচার আছে। সেই ভাউচারগুলো চেক করলেই আপনারা বুঝতে পারবেন, কোনো মুখের কথা নয় যে অ্যাকচুয়ালি কার কত ক্ষতি হয়েছে, কাকে কী দেওয়া দরকার ছিল। উনি এটা স্বীকার করেছেন, উনি বলেছেন এটা দেখে উনি ব্যবস্থা নেবেন। থার্ড, আমরা যে উনি বলেছেন যে ঠিক আছে, মসজিদের ব্যাপারটা আমি একবার গেছি, আমি ব্যাপারটা দেখব। হ্যাঁ, আর জুডিশিয়াল এনকোয়ারিটাও তিনি স্বীকার করেছেন, যদি এরকম যদি হয়ে থাকে তাহলে আরেকটা এনকোয়ারি করা যায় কিনা আমি সরকারকে বলবো। এই কথাগুলো তিনি এগ্রি করেছেন, আমাদের সাথে স্বীকার করেছেন।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম পার্থ কর্মকার, আমি অল ইন্ডিয়া লয়ার্স অফ জাস্টিসের তরফ থেকে এসেছি।